শস্য দেবতার প্রতি কৃতজ্ঞতা ও নতুন ফসল খাওয়ার অনুমতি চেয়ে মৌলভীবাজারে অনুষ্ঠিত হল আদিবাসী গারো জনগোষ্ঠীর ওয়ানগালা উৎসব। সাধারণত বর্ষার পরে এবং শীতের আগে এই উৎসব পালন করা হয়। বাঙালির নবান্ন উৎসবের সঙ্গে এই উৎসবের মিল রয়েছে। এই উৎসবের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব।
সাধারণত আমরা ওয়ানগালা করি খ্রিস্ট রাজার পর্ব হিসেবে এবং সেটা দেওয়া হয় মানে আমাদের সৃষ্টিকর্তার জন্য, মানে আমাদের যে ফসল নতুন সেটা আগে আমরা প্রথমে সৃষ্টিকর্তাকে দিয়ে থাকি, তারপর আমরা নিজেরা মানে
Hello. Chachirang oksa nengthakna lagino nengthakani jamani nachingi cha·aringani অনুষ্ঠান te ina age achingi chachirangko raimuna achingi bisa bisarangni nama nama অনুষ্ঠান donga griba donga bitabilni bura burirang kibuta abo namin mesano হ্যাঁ মৌলভী বাজার সানি বান্দর নাচ বন্দর নাচ রাইমুনা ইবা আকসা মাটি বিয়াবান মেসানো।
সেটা নেই। আজকের দিন গতকাল থেকে আমরা জানি যে ওয়ানগালা উৎসব এবং গতকাল থেকে আমরা শুরু করছি অনুষ্ঠান খ্রিস্টজাগ। আর আজকে হলো সারাদিন প্রথমে আমরা খ্রিস্টজাগ করেছি, তারপরে এখন মানে খাওয়া দাওয়ার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরেই শেষ।
আমরা মঞ্চে চলে এসেছি। আমি আমাদের সভাপতি মহোদয়কে
উৎসব পালন করতে আসছি। এখানে আমরা অলরেডি অনুষ্ঠান নাচ গান করে ফেলেছি, আবার করব মিশা শেষ হওয়ার পরে।
মঞ্চের দিকে আমাদের অতিথিবৃন্দকে নিয়ে আসছেন।
এখন আমরা মিশাতে কি আমাদের নতুন ফসল কেটে ঈশ্বরের কাছে উৎসর্গ করেছি।
আপনারা সবাই
আমরা এখানে বিভিন্ন জায়গা থেকে ওয়ানগালা উৎসব করতে আসছি, আর ওদের সাথে আমরা মিশিয়ে মেলামেশা করে অনেক আনন্দিত। তাই ঈশ্বরকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের জন্য, কি ভালো কি করার জন্য।
উপজেলা নির্বাহী অফিসার শ্রীমঙ্গল মৌলভীবাজার সহ আমাদের বিশেষ অতিথিবৃন্দ
Thank you.
উৎসব হচ্ছে আমাদের গারোদের একটি ঐতিহ্যবাহী উৎসব, যে উৎসবের মাধ্যমে আমরা আমাদের ফসল আমাদের মিশি শালজংকে উৎসর্গ করে আমরা ফসল আমরা গড়ে তুলে থাকি। এবং প্রতি বছরের ন্যায় আমাদের এই শ্রীমঙ্গল উপজেলায় ফুলছড়া গ্রামে আমাদের গারো আদিবাসীরা ওয়ানগালা উৎসবের মাধ্যমে আমাদের যে গারো ঐতিহ্যবাহী উৎসবটা পালন করে মিশি শালজংকে আমাদের খাদ্যশস্য উৎসর্গ করে আমরা আমাদের খাদ্যশস্য গড়ে উঠিয়ে থাকি। গারোদের মূলত আমরা আমাদের পূর্বপুরুষরা সাংসারিক ছিল, সেটা সাংসারিক থেকে আমরা বর্তমানে আমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই আমরা খ্রিস্টান ধর্ম পালন করছি এখন।
ডানকান ব্রাদার্স বিশ্বশক্তি জনাব বিকাশ সিনহা এবং এই অনুষ্ঠানের।
সভাপতি ফাদার ডক্টর হিল ক্যাথলিক মিশন শ্রীমঙ্গল সহ আমাদের অন্যান্য অতিথিগণ এই পর্যায়ে আমাদের গারো ঐতিহ্যবাহী দর্শক মণ্ডলী, আমরা যখন মঞ্চে প্রবেশ করবেন আমরা
আমি রয়ে দাঁড়াই।
আমরা মঞ্চে চলে এসেছি। আমি আমাদের সভাপতি মহোদয়কে অনুরোধ করছি আমাদের প্রধান।